নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। চলে আসলাম রান্নাঘরে রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে বানাবো দুর্দান্ত এক রেসিপি, এই যে পাকা আমের রেসিপি। এই পাকা আম দিয়ে কেক বানাবো বন্ধুরা। অনেক রকমের কেক তো খেয়েছেন আপনারা, তাহলে আজকে দেখতে থাকুন আমি আম দিয়ে কিভাবে কেক বানাই। দারুণ টেস্টি হবে বন্ধুরা আমের কেক। আর কে কে খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন, আমার সঙ্গে থাকবেন আমি কিভাবে বানাই কেক। আর যে সকল বন্ধুরা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজে দেখলে আমার পেজটাকে ফলো করে দেবেন। চলেন, আমগুলো কি সুন্দর কালার। ছুলে নিলাম, এখন কেটে নিব। কেটে নিয়েছি, এখন মিক্সিতে এই যে একটু পেস্ট করে নিয়ে আসবো। মিক্সারে একটু পেস্ট বানিয়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা, পেস্টটা তৈরি করে নেব, ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এই যে নিয়ে নিচ্ছি তেল, সাদা তেল 4 চামচ দিয়ে দিব। এই যে 4 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব মিষ্টির জন্য স্বাদ অনুযায়ী চিনি। আমি মিষ্টিটা একটু বেশি দিয়েছি, মেয়েরা মিষ্টি খেতে পছন্দ করে তাই। আর এখানে দিয়ে দেব একটু লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিব। বন্ধুরা, এখন আমের এই যে পেস্টটা দিয়ে দিব। বন্ধুরা, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, হাফ চামচের কম দিয়ে দেব বেকিং সোডা। সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই যে ময়দা মেপে 1.5 কাপের একটু কম দিয়ে দেব ময়দা। এইভাবে ভালো করে ফেটিয়ে নিব। লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। স্বাদের জন্য একটু নারকেল দিয়ে দিব, টেস্টির জন্য অল্পই দিব। নারকেলটা দিলে না কেকটা আরও টেস্টি লাগবে।
এখন ঢেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা, প্রায় 15 থেকে আর 17-18 মিনিট হয়ে গেছে। 18 মিনিট পরে চলে আসলাম। এখন এই যে একটা দেখো কাগজ নিয়ে নিয়েছি, আর এই যে একটা বাটি নিয়ে নিয়েছি। কেকটা তৈরি করবো এই বাটিটায়। ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। এই যে এইভাবে একটু বন্ধুরা, আমার যে দেখো এইভাবে করে একটু সেট করে নিতে হবে, তাহলে সব দিকটা ভালোভাবে সেট হবে। যে বালি দিয়ে দিয়েছি বন্ধুরা, আগেই বালিটা গরম হয়ে গেছে, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে ঢেকে 30 মিনিট একবারে মিডিয়ামে লোতে দিয়ে জ্বালিয়ে নেব বন্ধুরা। এইভাবে ঢেকে 30 মিনিট জ্বালিয়ে নেব।
গরম লাগছে।
বন্ধুরা দেখো একটু কাঁচা আছে, এর 5 মিনিট জ্বালালেই হয়ে যাবে। মানে একটু কাঠি দিয়ে চেক করছিলাম, একটু লেগে যাচ্ছে, একটু কাঁচা আছে, তার জন্য আর 5 মিনিট একবার কম হিটে জ্বালালেই হয়ে যাবে। এই যে বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা পিছনটাও কত সুন্দর হয়েছে। এই দেখো, এই যে বন্ধুরা কেটে নিলাম, দেখো কত সুন্দর হয়ে, দেখো আর দেখো কত স্পঞ্জ একবারে। এই দেখো কত সুন্দর বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। আমের কেক দারুণ টেস্ট, আম আম সেন্ট করছে, দারুণ হয়েছে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তো রাখছি, টাটা।